হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে জানাচ্ছি শুভ নববর্ষের শুভেচ্ছা। তো এই দেখো, আমার মেয়ের জীবনের আজ ছিল প্রথম স্কুল। তো মেয়েকে রেডি টেডি করে কিন্তু নিয়ে চলে গেলাম স্কুলে। তারপর কিন্তু ওইখান থেকে এসে আবার তারপর মেয়েকে স্কুল থেকে এনে কিন্তু আবার চলে গেলাম আমার ছোট ননদের আজকে ছিল সাদের অনুষ্ঠানে। আর অনুষ্ঠানটা কিন্তু হয়েছে হোটেলে, কোনো বাড়িতে হয়নি। তো তার জন্য কিন্তু দুপুরবেলা থেকে অনুষ্ঠান শুরু হয়েছে। শুরু হওয়াতেই আমাদের হয়েছে সুবিধা। তো এই দেখো, এখানে কিন্তু হচ্ছে ফটোশ্যুট। তো এই দেখো, এখানে কিন্তু প্রথমেই আমার শাশুড়ি মা প্রথমে ওকে আশীর্বাদ, তারপর কিন্তু আমার ছোট ননদের মানে মা বাবা ওকে আশীর্বাদ করছে, মানে কাকা আর কাকিমুনি। আর দেখো, ওকে গিফট দিয়েছে সোনার আয়স্ত। তারপর কিন্তু সবাই একে একে সবাই মিলে ওকে আশীর্বাদ করবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। খুব সুন্দর একটা ভিডিও হতে চলছে। তারপর কিন্তু আত্মীয় স্বজন সবাই কিন্তু আসা শুরু হয়ে গেছে। তো সবাই মিলে ওকে দিচ্ছে গিফট। তো তোমরা সবাই আশীর্বাদ করবে ও যেন ভালো থাকে, আর যে আসছে ও যেন ভালো হয়ে এই পৃথিবীতে সুস্থ এবং স্বাভাবিকভাবে ও যেন এই পৃথিবীতে জন্ম নেয়। তারপর কিন্তু এখানে আমার ননদের জামাই আর ননদ মিলে একটু করছে ফটোশ্যুট। দেখো, তারা দুজন মিলে এখানে চলছে ফটোশ্যুট। তারপর ওকে যে দেওয়া হয়েছে খাবারগুলি, ওকে একটু খেতে হবে। তো এ দেখো, এখন ও একটু খাবার খাবে আর বাকিটা ও পরে খাবে। আর এখানে সবাই বড়রা খেতে বসেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এখানে সবাই মিলে, সব আত্মীয় স্বজনরা সবাই মিলে এখানে করছে খাওয়া দাওয়া। তো তোমাদের সাথে শেয়ার করছি। আর এ দেখো, এটা হলো আমার ননাস, বলছে যে খাবারগুলি খুব অসাধারণ হয়েছে। আর এখানে ছিল ডালা, কেক, আর ছিল থালির মধ্যে সাজানো চিপস আর চকলেট। ওকে খাবারের সাথে কিন্তু এগুলোও দেওয়া হয়েছে। তো এগুলি ছিল অন্য সাইডে, তাই খাবারের সাথে এটি তুলিনি। তো ঠিক আছে, তো তোমাদের সাথে কিন্তু সবই আমি একে শেয়ার করব।
এখন তোমাদের সাথে
যে হোটেলে অনুষ্ঠানটা হয়েছে এই হোটেলটা সব শেয়ার করছি, আর হোটেলটা শেয়ার না করলে কি করে হয় না। এটা হলো হোটেল আর এটা হলো মেঝেটা। আর তোমাদের সাথে চলে যাব এখনই।
তো এই দেখো, এটা হলো
ভিতরটা শেয়ার মেঝেটা, আর ভিতরে চলে যাব। তো চলো, আমার ননদের যেই জায়গাতে বসেছিল ওই জায়গাটা তোমাদের সাথে শেয়ার করি। আসলে ওরা দুজন সে গিয়েছিল ফটোশ্যুট করতে বাইরে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো, এটা হলো ভিতরটা। তো ঠিক আছে, আজকের ভিডিওটা কিন্তু আমার এই অবধিই। তো আজকের ভিডিওটা আমি তোমাদের কেমন লেগেছে, আশা করি তোমাদের সকলেই ভালো লাগবে। আর এই দেখো, এটা হলো ভিতরটা। তো দেখো, খুব সুন্দর কিন্তু, খুব
এখন আমরা চলে যাব খাওয়া দাওয়া তারপর কিন্তু
করতে। আর খাবারে কি কি রেসিপি ছিল তোমরা তো পেয়ে গেছো অন্য একটি শর্ট ভিডিওতে। তো খাবারের মধ্যে কিন্তু সবগুলি খাবারই ছিল অসাধারণ।
তো
খাওয়া দাওয়া করে আমরা আগে থেকে প্ল্যান করা হয়েছে আমরা সবাই মিলে একটা ভিডিও করব। আশা করি তোমরা এই ভিডিওটা সবাই পেয়ে গেছো, দেখেছো। তো তোমরা এত ভালোবাসা দিয়েছো আমার এই ভিডিওর মধ্যে, সত্যি তোমাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ। তো এই দেখো, এই ভিডিওটা করে কিন্তু আমরা এখন চলে যাব বাড়ি। তো আজকের মতন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।